আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সদা সর্বদা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই কামনাই রইল সকলের প্রতি। তো রিমঝিম রিমঝিম বৃষ্টি হচ্ছে, আর এদিকে কিন্তু খুব আকারে ভারী বৃষ্টি হয়েছিল গত রাতে, যার কারণের জন্য কিন্তু এরকম পানি বেঁধে গেছে। মাত্র কয়েক ঘন্টার বৃষ্টিতেই এতটা পানি বেঁধেছে। তবে পূর্বে আষাঢ় শ্রাবণ মাস যেহেতু, অর্থাৎ সারা মাসই এই যে দুইটা মাসই কিন্তু রিমঝিম রিমঝিম বৃষ্টি কিন্তু হতেই আছে। তবে এই যে একটা রাতে, অর্থাৎ রাত 1টার পর থেকে যে বৃষ্টি হয়েছে, সেই বৃষ্টিতেই এত পানি বেঁধেছে। তো এইখানে দেখেন যে বৃষ্টির পানিতে বাচ্চারা কতটা আনন্দিত। তো বৃষ্টির পানি, যে বৃষ্টি আগের দিন রাতে হয়েছে, পরেও কিন্তু বৃষ্টি হতেই আছে, কম বেশি প্রতিদিনই বৃষ্টি হচ্ছে, হয়তো বা দিনে নয়তো বা রাতে, হয়তো বা সকালে নয়তো বা বিকালে। আর এই বৃষ্টিতে ভিজেই গোসল করছে বাচ্চারা। আসলে বাচ্চাদের এই যে উপভোগটা, আনন্দটা, এটা কিন্তু অনেক। তবে এইখানে একটা কথা আছে যে কারো বাঁশ যায় কেউ গিরে গনে। তো চাষিদের যে পানি আবাদি জমিগুলাতে পানি জমেছে, অর্থাৎ যে ধান লাগিয়েছিল সেইখানে যে পানি জমেছে, এতে করে কিন্তু চাষিরা অনেকটা কষ্ট পাচ্ছে যে তাদের এত কষ্ট করে লাগানো ধানগুলা কিন্তু পানির নিচেই নষ্ট হয়ে যাচ্ছে। আর বাচ্চারা দেখেন এদিকে কতটা আনন্দ পাচ্ছে। প্রত্যেকটা বাচ্চাই কিন্তু একে অপরের সাথে মানে ভেওয়া তৈরি করে এত সুন্দরভাবে পানিতে চালাচ্ছে, মনে হচ্ছে যেন এরা ডোঙা চালাচ্ছে বা নৌকা চালাচ্ছে, এমন একটাই। যদিও আমাদের এদিকে ডোঙা বা নৌকা কোনোটারই ব্যবস্থা নাই, কারণ আমাদের এদিকে কিন্তু কোনো ধরনের কোনো পানির ব্যবস্থা নাই। আর পানির ব্যবস্থা না থাকার কারণের জন্যই ডোঙা নৌকারও কোনো ব্যবস্থা নাই। তো যাই হোক, ভেওয়া কলা গাছ দিয়েই কিন্তু সকাল থেকে বাচ্চারা এই কলা গাছ দিয়ে ভেওয়া তৈরি করেছে। আর এখন যেহেতু বর্ষার সময়, এই রোদ এই বৃষ্টি, তো কখনো রোদ্দুর কখনো বৃষ্টি, কখনো ভিজে যাচ্ছে, আবার কখনো রোদ্দুরে শুকিয়ে যাচ্ছে। এই করেই কিন্তু বাচ্চারা শৈশবগুলো পার করছে। আর শৈশবের প্রত্যেকটা মুহূর্তই আসলে অনেকটা আনন্দময় হয়, আর প্রতিটা বাচ্চাদেরই কিন্তু শৈশবটা অনেক ভালো থাকে। আসলে ছোট থাকাই ভালো, কারণ না থাকে চিন্তা, না থাকে ভাবনা, না থাকে চাওয়া, না থাকে পাওয়া। তো সব থেকে বড় কথা হচ্ছে যে ছোটদের চাওয়া পাওয়া অনেক ছোট, আর বড় যত বড় হবেন ততই বেশি চাওয়া পাওয়া থাকবে। তবে জীবনের যত বড় হবেন চাহিদাটা তত বাড়বে, ততই কষ্ট আর অশান্তি বাড়বে। আর যত ছোট থাকা যায়, যত ছোট ছিল থাকা যায় না, একটা সময় সবাই ছোট ছিল, ততই কিন্তু দিনগুলো আনন্দর ছিল। তো এই যে বাচ্চারা এইভাবে আনন্দ করতেছে, এইভাবে শৈশবের যে প্রত্যেকটা মুহূর্ত কার কার কেটেছে বা কার কার এরকমভাবে ভালো লাগে, এই যে শৈশবটা যে দেখতে পাচ্ছেন বাচ্চাদের এইভাবে করেই কেটেছে। তো এটা আপনারা অবশ্য কমেন্টসে একটু জানাতে পারেন যে আসলে এভাবে কে কী করছেন। তো এইখানে দেখেন সাঁতার কাটছে, এরা কিন্তু সাঁতার জানে না, যদিও আমাদের এদিকে পানির ব্যবস্থা খুব বেশি একটা নাই, তো না থাকার কারণের জন্য কিন্তু আমাদের এদিকের বাচ্চাগুলো কিন্তু সাঁতার জানে না। তো সবাই কিন্তু এখানে কেউ সাঁতার শিখছে, আবার কেউ দুষ্টামি করছে, কেউ ভেওয়ায় ভাসছে, এভাবেই দিন পার করছে। আর এদিকে চাষিগুলা অনেক কষ্টেই দিন পার করছে। কষ্ট বলতে যে ধানগুলা লাগিয়েছে সেই মানসিক যে কষ্টটা, এটাই পানির নিচে তলিয়ে গেছে, এই কষ্টটাই বড় কষ্ট। কিন্তু বাচ্চারা তো আর সেটা বুঝবে না। দেখেন একজন ছেড়ে আরেকজন ভেওয়াগুলা বাঁধছে। আর এদিকে তো আমার ছেলেটাও এদের সাথে শুরু করে দিয়েছে। তো একে অপরের দেখা দেখি কিন্তু ওই পানির ভিতরে নামছে। তো পানিটা যদিও ঘোলা, কিন্তু এতে এদের কোনো মাথা ব্যথা।